আমার এমন কিছু দুঃখ আছে যার নাম তিলক কামত এমন কিছু স্মৃতি যা সিন্ধু জয়জয়ন্তীর মতো বহু ক্ষত রয়ে গেছে ভিতর দেয়ালে কিছু কিছু অভিমান ইমন করলেন হলদ বাজাতে জানলে বড় ভালো হতো পুরুষ কিভাবে কাঁদে সেই শুধু জানে কার্পেটে সাজানো প্রিয় অন্তপুরে ঢুকে গেছে জল মোহর মোহ ভেসে যায় বিরুদ্ধ নমর পৃথিবীর যাবতীয় প্রেমিকের সপ্ত ডিঙা ডুবেছে যেখানে সেখানে নারীর মত পদ্ম ফুটে থাকে জল হাসে জল তার চুরি পড়া হাতে নর্তকীর মতো নেচে ঘুরে ঘুরে ঘাগড়ার ছো বলে সব কিছু কেড়ে নেয় কেড়ে নিয়ে ফের ভরে দেয় বাসি হয়ে যাওয়া বুকে পদ্ম গন্ধ প্রকাণ্ড উদ্যান এই অপরূপ ধ্বংস মরছে পড়া ঘরে দরে চাপা রঙে এই চুন কাম দরবারি কানারা এরি নাম শরদ বাজাতে জানলে বড় ভালো হতো পুরুষ কিভাবে বাঁচে সেই শুধু জানে